আপনি যাদের জন্য এত কষ্ট করে সম্পদের মালিক হচ্ছেন, টাকা পয়সা জমাচ্ছেন, জায়গা জমির মালিক হচ্ছেন, আপনি মারা গেলে আপনার সন্তানেরা আপনাকে 3 হাত, 3.5 হাতের বেশি জায়গা দিবে না এবং দামি কাফনের কাপড় দিবে না, আপনার কবরেও টাকা পয়সা দিয়ে দিবে না। সুতরাং আপনি তাদের থেকে আল্লাহকে বেশি ভালোবাসুন, আল্লাহকে ভালোবেসে তার ইবাদত করুন, তাহলে আপনার পরকালের জীবন সুন্দর হবে। আমাদের মৃত্যুর পরে আমাদের দুনিয়ার সম্পদ, টাকা পয়সা সব কিছু দুনিয়াতে থেকে যাবে। এগুলো আমাদের মৃত্যুর পরে কোনো কিছুই কাজে আসবে না। আমাদের চিরসঙ্গী যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের আমল, হোক বদ আমল হোক নেক আমল। এর জন্য বেশি বেশি করে আমাদের নেক আমল করা উচিত। আমাদের বাবারা আমাদের জীবন গড়ার জন্য, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য সারা দিন রাত কষ্ট করে যায়, ভুলে যায় তারা পরকালের কথা। শুধু আমাদের জীবন সাজাতে তারা পরকালের কথাই ভুলে যায়। এজন্য আমাদের উচিত আমাদের পিতামাতাকে ভুলে না যাওয়া, মৃত্যুর পরও তাদেরকে স্মরণ রাখা, আল্লাহর কাছে দোয়া করা যেন আল্লাহ তাদেরকে মাফ করে দেয়। আল্লাহ ভালোবেসে সৃষ্টি করেছেন, আর আমরা তাকেই ভুলে থাকি। দুনিয়ার সবাইকে আপন করে পেতে চাইলেও কাউকে পাওয়া হবে না। আমাদের আপন আল্লাহই থাকবে সবসময়, সারাক্ষণ, বিপদে আপদে।